সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। আজ আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাত মানে শাহিওয়াল গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলে পরিচিত সোহেল ভাই। চলুন কথা বলবো আমাদের সোহেল ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, সবার দোয়াতে কোনো রকম ভাই।
তো আজকে দেখছি গরু একটু বেশি কালেকশন করেছেন।
ভাই কালেকশন করেছে ভাই, একটু বাজার একটু একটু নড়ছে ভাই, হলো সামনে ঈদ ভাই, এর জন্যই ভাই আজকে তো মনে হয় 20টা রোজা, হ্যাঁ 21টা রোজা শেষ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20টা 21টা রোজা শেষ আজকে,
সামনে ঈদ উপলক্ষে ভাই কিছুটা বাজার একটু নড়ছে, মানে কাটাই গরুর বাজারটা একটু যাই হোক
মানে বেচা কেনা একটু বেড়েছে,
বেচা কেনা একটু বাড়িছে, ধরেন গৃহস্থরা বেচা কেনা একটু করছে, এই হলো হিসাব ভাই। তবে আজকে মোটামুটি 12 পিস গরু নিয়ে এসেছি ভাই, সবগুলাই মানে 2024 সালের জন্য একদম 100% রেডি কালেকশন।
রেডি,
যদি কেউ মনে করে যে না এগুলা ভাই পসিবল না, তাহলে সমস্যা নাই। আর আমার কাছে ভাই এর চাইতেও ছোট ছোট অনেকজনের কালেকশন করে রাখছে ভাই। তো এগুলো ভাই একটু হাই পার্সেন্টের গরু, সব দিকেই ভাই চয়েস আছে অবশ্যই ভাই।
সব দিক থেকে এগুলো পারফেক্ট।
কোনটা দুই দাঁত, কোনটা দাঁত ফাঁকা হয়েছে, কিন্তু 26 মাস 28 মাসের, মানে 26 মাসের নিচে না, সবগুলো হলো 26 মাসের উপরে ভাই।
তাহলে নিঃসন্দেহে আপনার গরুগুলো সবগুলো একসাথে বের হয়ে যাবে।
অবশ্যই ভাই আশা করি এই হলো হিসাব।
তো আপনার গরুগুলো দেখি আমরা। প্রথম যে গরুটা আপনি রেখেছেন আজকে দেখছি আমরা, এটা কোন জাতের ভাই?
এরা ভাই একটা 100% ভাই শাহিওয়াল একটা বিগ ফ্রেমের গরু ভাই।
100% শাহিওয়াল বিগ ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ, বিগ ফ্রেমের গরু ভাই।
আচ্ছা,
এই গরুটা দেখেন চামড়াটা অনেক লুজ আছে। তবে আমি যেটা বলবো দর্শক আমার চাইতে একটু ভালো বোঝে, ভালো কিনে, যারা কিনে তারাই বেশি বোঝে ভাই মূলত।
অনেক লুজ আছে। জি জি,
তবে এই গরুটার ভাই অনেক ভাই ফ্যাটেনিং করার জন্য একটা উপযোগী গরু আমি মনে করি অবশ্যই ভাই।
জায়গা আছে। আচ্ছা, দাঁতে পড়েছে এটা?
এটার অলরেডি দুই দাঁত হয়ে গেছে ভাই।
দুই দাঁত। ওজন কেমন হতে পারে?
জি ভাই, এটার ওজন ভাই 5 মণ হবে না, 10 কেজি মাংস শর্ট হবে ভাই।
4 মণ 30 কেজি।
জি ভাই, এটার দামে দর মাংসের সাথে দামাদর করলে ভাই চলবে না।
দাম কেমন এটার?
এরা ভাই 1,41,000 টাকা দাম ভাই।
1,41,000।
জি ভাই, অনেকজনা বলে ভাই মাংসের ওজনে হলো গরুটা আমারে দেন।
দাম দর করে নিতে পারবে?
আমরা ভাই আমার খামার উপযোগী গরু ভাই, সবগুলোই কিন্তু গরু ভাই মাংসের ওজনে ভাই দেওয়া যাবে না। এটি ভাই সত্য কথা, যে যা বলুক ভাই ভাওতাবাজি কথা, আসলে এটা সত্যি না, অবশ্যই দেওয়া যাবে না।
মাংসের ওজনে দেওয়া যায় না।
কিছু গরু আছে দেওয়া যাবে, কিছু গরু আছে দেওয়া যাবে না ভাই।
আচ্ছা চলেন পরবর্তী 2 নাম্বারটা দেখি আমরা। এটা একটা লাল টকটকে গরু,
ভাই এরা একটা ভাই 100% শাহিওয়াল জাতের একটা মানে কালারফুল গরু যাকে বলে।
কালারফুল গরু। এটা দাঁতে কি অবস্থা?
জি ভাই, এরা দাঁতে ভাই দুই দাঁত মানে একদম ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই, তবে পড়ে যাবে আশা করা যায়, এক আধ সপ্তাহ লাগতে পারে। একটা গরুর উপর তাকালে বোঝা যায় আমরা গরু কালেকশন করি, আমরা গরুর উপরে ভাই একটা ইয়া করি যে হলে এই গরুটা কতদিন পর দাঁত পেয়ে, আবার বাড়িতে এসে অনেক গরু দাইতে যায় ভাই।
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আছে?
এই গরুটা ভাই আপনি দেখলেও বুঝতে পারবেন যে আপনি সরাসরি দেখছেন যে গরুটার ভাই ওজন কেমন আছে। ওজন এটা ভাই কেউ 5 মণ 5.5 মণ বলবে, আসলে না, এটার ওজন আছে ভাই পিওর মাংস হবে 4 মণ 10 কেজি মাংস।
পিওর মাংস।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন রাখবেন এটা?
এটার দাম দর রাখছে 1,30,000 টাকা ভাই।
1,30,000। দাম দর করে নিতে পারবে কিছুটা?
জি ভাই। ভাই হ্যাঁ, এটা কথা আছে যে একজন হ্যাঁ সম্মানই করতে হয় ভাই, সুযোগ দেওয়া যায়।
অল্প একটু সম্মান করতে হয়,
কেউ যেতে বলে যে ভাই এই দামে দাম হলো কিছু ছাড় আছে, এই হলো হিসাব ভাই।
কিছু ছাড় আছে। আচ্ছা, পাশেরটা দেখি, 3 নাম্বারটা, এটা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা এটা আর এটা ভাই দুইটা হলো মীর কাদিমের হাসার মতন ভাই, একই হাসা ভাই, সামনে পিছনে সব দিকে হাসা যাকে বলে, এক জোড়ায় আমি কালেকশন করছি।
মানে এক কথায় যে হাসার যা বৈশিষ্ট্য দরকার তা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, সামনে একটু দেখান, এই পাশ দিয়ে চোখগুলা দেখান, কানগুলা দেখান, মানে এক কথায় যে হাসা পাকড়া।
হাসা বাকরা, এই দুইটারই কি বয়স একই রকম?
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটারই বয়সে হলো দাঁত ফাঁক হয়ে গেছে, একই জোড়ের গরু কিনা।
জি।
হ্যাঁ, দুটাই হলো গির গরু ভাই।
ওজনে কেমন হবে দুইটা?
এটার একটা ওজন হবে ভাই, দুইটারই একই ওজন হবে, তবে এই গরুটার কেজি পাঁচেক মাংস একটু বেশি হবে।
বেশি হবে কিছুটা,
জি ভাই, চোখের আন্দাজে বলা যায়, এ হলো হিসাব। এই গরুটার ওজন হবে ভাই 4.5 মণ প্লাস।
4.5 প্লাস। আর পরেরটা
জি ভাই, পরেরটা ভাই 4 মণ 5 কেজি হলেও শর্ট হবে ভাই।
মানে 4 মনে 5 কেজি শর্ট না 4.5 মনে?
হ্যাঁ 4.5 মণে এই
আচ্ছা, তাহলে এটা 4.5 মনে 5 কেজি শর্ট, আর এটা 4 মনে কিছুটা হলেও বেশি আছে,
অবশ্যই ভাই। তবে এই গরুটা এটার চাইতে হলো লম্বাতে একটু বেশি।
বেশি আছে। তো দাম কেমন রাখবেন দুইটা আলাদা আলাদা বলেন?
জি ভাই। ভাই এই গরুটার দাম রাখছি ভাই 1,31,000 টাকা।
প্রথমটা 1,31,000, দ্বিতীয়টা
জি ভাই। দ্বিতীয় ভাই 1,30,000।
1,30,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নম্বর গরু নিয়ে কথা বলি আমরা। এটা একটা বিশাল আকৃতির গরু। কোন জাতের গরু?
এরা ভাই পাকিস্তান একটা শাহিওয়াল জাতের গরু ভাই।
পাকিস্তানি শাহিওয়াল, বিশাল লম্বা ফ্রেম।
জি ভাই। হ্যাঁ, আর ফ্রেমটা দেখেন, মাজাটা দেখেন, অনেক একদম সেই গোলগাল মাজা, মানে খাওয়ালে ধরেন একটা চকলেট কালার চলে আসবে আরো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আজকের কালেকশনের 5 নম্বর গরু।
জি ভাই।
দাঁতে কি অবস্থা?
এটারও দুই দাঁত ভাই।
দুই দাঁত। কেমন কি এটার ওজন আশা করছেন?
জি ভাই। এটার ওজন ভাই 4 মণ 10 কেজি পিওর মাংস আশা করছি ভাই।
4 মণ 10 কেজি।
জি ভাই।
আর দামে কেমন এটা?
এটার দামে দর রাখছে 1,28,000 ভাই।
1,28,000। দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই, হালকা পাতলা থাকবে
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার কালেকশনের 6 নম্বর,
ভাই। পাশের কালেকশনটা দেখাচ্ছে ভাই 6 নম্বর গরুটা। এর উপর দিয়ে কালার, হ্যাঁ এর উপর দিয়ে কালার হতে পারে না ভাই, আমি চ্যালেঞ্জ করবো যে হলো কালারফুল সব দিকে।
টকটকে লাল খয়েরি, হয় না আর কি।
আবার এই গরুটা অলরেডি দুই দাঁত।
দুই দাঁত, শাহিওয়ালের মধ্যে তো পড়বে।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, 100% শাহিওয়াল জাতের একটা গরু ভাই, তবে সিন্দির একটু বীজ আছে।
আচ্ছা, ক্রস আছে।
হ্যাঁ, এই হলো
আজকে 6 নম্বর গরু এটা, এটার দাঁত পড়েছে দুই দাঁত, ওজন
এরা দুই দাঁত অলরেডি বললাম তো। ওজন এটা ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। আর দাম দর কেমন কি রাখবেন?
এটার দাম দর রাখছে ভাই 1,33,000।
1,33,000। দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই। এটা বিগ গরু ভাই।
বিগ সাইজের গরু।
হ্যাঁ ভাই, ফেমে কত চারি দেখছেন ভাই।
আচ্ছা, 7 নম্বরে যেটা আছে সেটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটা ভাই 100% ভাই শাহিওয়াল জাতের একটা গরু।
শাহিওয়াল জাতের গরু। এটার বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনে 7 নম্বর গরু। ওজন কেমন হবে এটার?
ওজন এটা ভাই 4 মণে 10 কেজি শর্ট হবে ভাই।
3 মণ 30 কেজি। সবচেয়ে ছোট মনে হয় এটাই
জি ভাই। হ্যাঁ, সবচেয়ে ছোট এটি, তবে দেখতে শুনতে অবশ্যই খুবই সুন্দর ডবল নাভের একটা গরু।
ভালো। আচ্ছা, কেমন দাম হলে দিবেন এটা?
এটার দাম দর রাখছে ভাই 1,20,000।
1,20,000।
জি, হালকা পাতলা আছে ভাই।
দাম দর সাপেক্ষে বিক্রি হতো। চলেন পরবর্তী আপনার কালেকশনে 8 নম্বরটা দেখি আমরা। 8 নম্বরে আরো একটা বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। এটা জাত কি?
এটা জাত ভাই 100% শাহিওয়াল জাত না ভাই, কিছু পার্সেন্ট হলেও কম আছে।
শাহিওয়ালে কিছুটা পার্সেন্টেজ কম আছে।
হ্যাঁ, তবে শাহিওয়ালের পার্সেন্টটা একটু বেশি আছে ভাই।
এটার এখন মোটামুটি দাঁতের কি খবর?
এটা দুই দাঁত অলরেডি ভাই।
দুই দাঁত।
জি ভাই।
ওজনে কেমন হবে এটা?
ওজনে ভাই এটা 4 মণ হবে ভাই।
4 মণ।
জি ভাই।
দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম দর রাখছে ভাই 1,23,000 টাকা।
1,23,000।
জি, হালকা পাতলা থাকবে ভাই, তবে কম।
দাম দরের সুযোগ থাকবে কম। চলেন পরবর্তী আপনার কালেকশনের 9 নাম্বারটা নিয়ে কথা বলি আমরা। এটা একটা পাকা খয়েরি কালারের গরু,
হ্যাঁ, এটা খয়েরি কালার গরু, তবে এটা কুকি কালার বলে কেউ, তবে সামনে একটু বেশি কালো, পিছনে একটু চকলেট কালার যাকে বলা হয়।
কম কালো আর চকলেট কালার এসেছে।
জি ভাই।
দাঁতে এটা কি অবস্থা?
এটার অলরেডি দুই দাঁত ভাই চলে এসছে।
অলরেডি দুই দাঁত। আচ্ছা, ও
হ্যাঁ, ঈদ আসতে আসতে এরা চার দাঁত চলে আসবে অবশ্যই ভাই।
চলে আসবে। ওজন কেমন আছে এটা?
ওজন এটা ভাই 4 মণ আছে।
4 মণ। দামটা কেমন রাখা যায়?
এটাও 1,25,000 টাকা দাম।
1,25,000।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো।
হালকা পাতলা পারবে ভাই।
10 নম্বরটা আমাদেরকে দেখান। এটা কোন জাতের?
এটা ভাই 100% শাহিওয়াল জাতের একটা গরু।
100% শাহিওয়াল জাতের একটা গরু।
জি ভাই।
আচ্ছা, দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর ভাই। আমরা মূলত যখন কালেকশন করি ভাই, কালারের উপর ডিফেন্স করে সবসময় 5,000 6,000 টাকা ডিসকাউন্ট হয়।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে হয়েছে?
এটা ভাই দুই দাঁত এখনো আসেনি, তবে দাঁতটা পাশ পড়ে গেছে, চলে আসতে পারে।
চলে আসবে।
হ্যাঁ, আশা করা যায় যে মোটামুটি 2-10 দিনের মধ্যেই চলে আসবে।
কেমন দাম হলে দেওয়া যাবে এটা?
এটা ভাই দাম দর রাখছে 1,19,000 টাকা দাম।
1,19,000।
জি ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের 11 নম্বর কালেকশন, বিশাল লম্বা,
এটা একটা ফেমের গরু ভাই, একটা বর্ডার ক্রস করা গরু, একটা ফেমের গরু।
বর্ডার ক্রস ফ্রেম।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, কোন জাতের এটা?
এটা ভাই 100% শাহিওয়াল জাত। তবে এই গরুটা খাওয়াইলে ভাই অনেক টাকা আসবে ভাই। আর চামড়াটাও পশমটা দেখেন অনেক লুজ আছে। তবে হ্যাঁ, এটা অলরেডি দুই দাঁত।
লুজ আছে এখনো, দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, দুই দাঁত হয়ে গেছে, মানে যার বাড়িতে ছিল হয়তো খাওয়া পরিচর্যা করতে পারেনি, এর জন্য ভাই মাংসটা লাগাইতে পারেনি।
কেমন এটা দাম হলে দিবেন?
এটার দাম দর রাখছি ভাই, একটাও দাম দর করা যাবে না, 1,28,000 টাকা দাম, ওইটাই দাম।
ফিক্সড, এটাই দাম।
হ্যাঁ, কেউ যদি পছন্দ, হ্যাঁ 28 দাম, কেউ দাম দর করলেও 10 টাকা কমও নাই, 28 দাম।
মানে 11 নম্বর গরুটা নিতে গেলে 1,28,000 দেওয়া লাগবে। আচ্ছা, পাশেরটা দেখান, আজকের 12 নম্বরটা দেখি।
এটার জাত কি?
এরাও জাত ভাই 100% শাহিওয়াল জাত, তবে হ্যাঁ ডবল নাভের একটা গরু।
100 শাহিওয়াল, ডাবল নাভির গরু।
হ্যাঁ এটা দুই দাঁত ভাই।
বয়স হয়েছে 2 দাঁত।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনের 12 নম্বর গরু। কেমন ওজন হবে এটা?
এটার ওজন হবে ভাই 4 মণ।
4 মণ। দাম দর
দাম দর 1,24,000 টাকা দাম।
1,24,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে যে গরুগুলো দেখলাম 12 পিস গরু একটা লট সাজিয়েছেন।
অবশ্যই ভাই।
বিভিন্ন ধরনের গরু ছিল, নেপালি গির ছিল, ভাষা ছিল, শাহিওয়াল ছিল, পাকড়া ছিল। তো লটে যদি কেউ নিতে চায় একটা গাড়ি মিল করে নেবে 12টা গরু খামারের জন্য, তার জন্য কি কোনো অফার থাকবে?
অফার ভাই আমাদের কাছে চলে ভাই, একজনের যদি একবার গরু নিয়ে যায় তাদের সাথে তো আমাদের অফার থাকবেই সব সময়, একটা দুইটি তিনটি চারটি পাঁচটা, সমস্যা নাই ভাই, ঢাকার যে প্রান্তেই পৌঁছায় দিতে পারবো, সমস্যা নাই। তবে লট নিলে যে নেবে তার জন্য একটা সুবিধা আছে, একটু রেটের মধ্যে দেওয়া যায়। আর একটা দুইটা নিলে কাইটে নিলে একটু 2-5 হাজার টাকা কম বেশি সব সময়ের জন্য হবে।
তেমন একটা সুবিধা করা যায় না। আচ্ছা,
আর কিছু লোক ফোন দিয়ে বলে যে ভাই 1 লক্ষ এত রেট দিছেন তাহলে এটার দাম বেশি কেন? তো বুঝতে হবে যে একটা গরু কাটে নিলে যে নেবে কিন্তু ভালোটাই নেবে, কমাটা নেবে না, কোনো সময় নেবে না।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
এর জন্যই ভাই যেটি কাটি নেয় ওইটির দাম একটু সবসময় 2-3 হাজার টাকা, 4,000 5,000 টাকা পর্যন্ত বেশি হয়।
হুম হুম,
আর লট নিলে ভাই আজকের পার পিস গরুর লট দাম দর রাখছি 1,21,000 টাকা।
1,21,000 টাকা পার পিস।
জি
আচ্ছা, এখানে কি যদি কোনো ভাই কথা বলে কি কিছুটা সুযোগ পাবে?
হালকা পাতলা পাবে ভাই।
হালকা পাবে। তো দর্শক, আজকে 12 পিস গরু।
জি ভাই। তবে আজকের গরুগুলা ভাই আমি মনে করি যে ভাই আমার চোখে যে কিনবে সেও জিতবে, আমি বেচবো। যে গরুগুলা আজকে অনেক সুন্দর এবং মাংসল গরু।
তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সোহেল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, কথা বলে নিতে পারবেন। আর ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। বাসায় এসে দেখে দেখে নেওয়ার সুযোগ থাকছে। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।